এই তো, এই তো সেই বুড়ো গাছটা। জানি গাছ কাটতে হবে, কিন্তু আমার হাতে কুঠার যে কিছুতেই উঠছে না।
না না, আর অত ভেবো না, তুমি বরং কেটেই ফেলো আমায়।
তুমি তো বলেই খালাস, কিন্তু আমার যে হাত উঠছে না।
আমি তোমার কষ্টের কথা জানি, কিন্তু তা সত্ত্বেও যেভাবে গাছের কষ্টের কথা ভেবে তোমার মন কাঁদছে, তাই দেখে আমার মন ভরে গেছে। আর তাই আমি তোমার সব কষ্ট দূর করতে চাই।
তুমি কি করে আমার কষ্ট দূর করবে?
আমি জাদু গাছ, আমার ভেতর দিয়ে অনেক অনেক গভীরে নেমে গেলে তুমি অনেক অনেক হিরে জহরত পাবে। ওই সব দিয়েই তোমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তবে তার জন্যে তোমাকে একটা মন্ত্র বলতে হবে।
সে আবার কি মন্ত্র?
সে মন্ত্র হলো, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম।
বাহ, ভারী মজার মন্ত্র তো। তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম খুলে যা সিম সিম, তোড়ায় বা কি চমৎকার! এ তো দেখছি সাত রাজার ধন এক জায়গায় জড়ো করা আছে। হিরে মুক্তো সোনা দানায় ভরে আছে চারিদিক। তবে এত কিছু আমার কি দরকার? আমি বরং বেছে বেছে তিনটে হিরেই নিই এখান থেকে।
ওই কি নিলে দেখি? ও মা, মাত্র তিনটে হিরে! এত কম জিনিস নিয়েছো কেন?
বেশি নয়, আমার বাবা মা আমাকে অল্পতেই সন্তুষ্ট হতে শিখিয়েছে।